ফাইদান, ফাইদান।
ফুপি কি বলতেছে শুনো বাবা।
আসসালামু আলাইকুম। Welcome to my channel. This is me Samina. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন না কেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার শরীরটা অনেক খারাপ, আমার আওয়াজে আপনি বুঝতে পারছেন আমার অনেক ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে, গলা ব্যথা। তাও চিন্তা করলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। সেটা হচ্ছে রিসেন্টলি আমার এক রিলেটিভস মানে আমার তালতো বোনের বিয়ে। তো ওর বিয়ের কিছু কেনাকাটা করার জন্য আজকে মানে আমি যে ভিডিওটা দিয়েছি, তো সেদিন আমরা শপিংয়ে গিয়েছিলাম। তো শপিং করতে গিয়ে কিন্তু খুবই সবারই খুব ভালো লাগে বিয়ের বাজার বলে কথা, বিয়ের বাজার করতে গেলে কিন্তু সবারই খুব ভালো লাগে। তো আমরা চলে যাই চট্টগ্রামে টেরি বাজার, ওখানে মনে রেখোতে যাই। তো মনে রেখো থেকে কারা কারা পারচেস করেছেন অবশ্যই জানাবেন। আমাদের প্রায় সবারই ব্রাইডাল শাড়ি বলেন, লেহেঙ্গা বলেন, গাউন বলেন, সব কিছুই কিন্তু আমরা মনে রেখো থেকে কিনি। তো ওদের কালেকশন মোটামুটি আমার কাছে টেরি বাজার অনেক ভালোই লাগে, কালেকশন থাকে ওদের। তো আমরা তাই ওখানেই চলে যাই। তো প্রথমে এই হচ্ছে ব্রাইডকেই আমরা আগে কাপড়টা পরিয়েছি। এটা হচ্ছে গাউন। তো ওকে বলছিলাম দেখো গাউনটা কেমন লাগে, তুমি একটু ট্রায়াল দিয়ে দেখো। তো ওর গাউন দেখছিল, তো গাউনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বাট অনেক হেভি একটা কাজের গাউন, বাট অনেক ভালো লাগছে। তো এগুলো নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম যে তোমার পিছনে ট্রেলটা কে নিয়ে নিয়ে ঘুরবে, তোমার জামাই ধরবে। তো যেহেতু তালতো বোন, তালতো বোনের সাথে তো দুষ্টামি করছি। তারপরে এই লেহেঙ্গাটা দেখায়, মাশাআল্লাহ লেহেঙ্গাটা এত সুন্দর ছিল, এত কালারফুল ছিল, মেজেন্টা, গ্রিন, ইয়েলো, খুবই ভালো লাগছিল। তারপরে এরপরে এইসব হচ্ছে রাজস্থানি লেহেঙ্গা। তো এইসব লেহেঙ্গাও নিয়ে আসে ও আমাদেরকে, মানে মোটামুটি 2-3 ঘন্টায় আমরা অনেকগুলো লেহেঙ্গা বলেন, গাউন বলেন, সব দেখেছি। তো দেখার পর ওখান থেকে আমরা একটা সিলেক্ট করি কোনটা নিব না নিব, কারণ সব তো বললে হয়ে যায় না, নিয়ে নেওয়া যায় না, পছন্দের ব্যাপার আছে। আমার সাবরিনা গিয়েছিলাম, আন্টি আঙ্কেল গিয়েছিল, সবার পছন্দ হতে হবে। কিছু ওকে ট্রায়াল দেওয়া হয়েছিল, এই লেহেঙ্গাটা ওকে ট্রায়াল দেওয়া হয়েছে, ওকে কেমন লাগছে দেখার জন্য। তো ওকে আমরা বলছিলাম তুই একটা কাজ কর, এটা পরে পুরো বউ সেজে ফেল, বউ সাজলে আমরা বুঝতে পারবো কেমন লাগে ক্যামেরাতে। আর ওখানে না ভিডিও করা নিষেধ ছিল, তাও ফাঁক ফোঁকে যতটুকু পেরেছি ততটুকুই আমরা ভিডিও করে নিয়েছি। কারণ ওরা বলতে চায় যে ভিডিও করলে কালেকশনগুলো অন্যজনের কাছে চলে যাবে, ওদের কালেকশন নষ্ট হয়ে যাবে। আসলে এখন এগুলো কে কাকে দেখায় বলেন, এগুলো তো কেউ কেউকে দেখায় না ভিডিওগুলো। জাস্ট আমরা আমাদের ব্লগিংয়ের জন্য, জাস্ট সুখে সুন্দরের জন্য এসব ভিডিওগুলো করি আর কি। তো এরপর ওকে সব পরানো হচ্ছে, ওকে কেমন আর কেমন লাগছে একটু জানাবেন, কেমন হচ্ছে লেহেঙ্গাগুলো। তো ওকে কোনটা নিতে পারি, কি নিতে পারি একটু দেখি, লেহেঙ্গা নিব নাকি গাউন নিব, কোনটা ওকে ভালো লাগে সেটাই দেখব। দেখার পরই একটা আমরা সিলেক্ট করে নিব। তো এখানে পাশে আরেকজন দেখছিল সেমই লেহেঙ্গা, এটা ছিল মেরুন কালার, আর যে ছেলেটা পরেছিল ও ছিল তো মেজেন্টা কালার। তো ওখানেও ব্রাইডটা বসেছিল, এই আমরা যদি মেরুন এটা ছেড়ে দিই ওরা সেটা নিয়ে নিবে, কিন্তু আমরা তখন ট্রায়াল দিচ্ছিলাম যে কেমন লাগে, আগে জেরিনকে একটু দেখি, ওকে যদি ভালো লাগে তাহলে আমরা এটা ছাড়বো না। আর লেহেঙ্গাটা আসলে অনেক সুন্দর ছিল, আর এখানে এক্সট্রা দুটো ওড়না ছিল। তো সব কিছু মিলে আমরা দেখছিলাম কোনটা ভালো লাগে কোনটা খারাপ লাগে। আবার মেরুনটা খুলে আবার ওকে আমরা মেজেন্টাটাও গায়ে দিয়ে দেখেছি, তো মেজেন্টাটা কেমন লাগে দেখছিলাম। তো দোনোটা কম্পেয়ার করছিলাম কেমন হয়। তারপর আবার লেহেঙ্গা গাউনটাও পরিয়ে দেখিয়েছিলাম কোনটা হয় ভালো দেয়। তো আপনারা এটা জানতে হলে, মানে আমি ও লেহেঙ্গা নিয়েছে না গাউন নিয়েছে ওটা জানতে হলে আপনি ওর বিয়ের অনুষ্ঠানটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন ও কী নিয়েছে। কনফিউজ ছিল, অনেক কনফিউজডের পর কী নিয়েছে ওটারই ভিডিও আমি আমার বিয়ের দিনই আপনারা দেখতে পারবেন। ওটার ভিডিও তো আমি আপনাদেরকে আপলোড করব, তখন বুঝতে পারবেন। তো বিয়ের তো লেহেঙ্গা গাউনে সীমাবদ্ধ না, একটা বউকে এরপর আরও অনেক কিছু দিতে হয়, যেমন শাড়ি দিতে হয়, থ্রি পিস দিতে হয়, ফার্স্ট সেকেন্ড শাড়ি থার্ড শাড়িগুলো সবই দিতে হয়। তো ওগুলো দেখার জন্য আমরা চলে যাই মানে দোতলায়, ওখানে হচ্ছে সব শাড়ি কালেকশন আছে। তো ওখান থেকে আমরা দেখছিলাম, তো ও বলছিল পার্টি ওয়্যার শাড়ি নিবে, নো কাতান টাতান নিবে না। তো এক একজনের এক এক রকম চয়েস। আর পার্টি ওয়্যার শাড়িগুলো আসলে অনেক সুন্দর লাগে, কমফোর্টেবল, সব দিক দিয়ে পরা যায়। আর এগুলো হচ্ছে বুটিক্সের শাড়ি, তো এগুলো মানে এক ওয়ান পিস ওয়ান পিসই থাকে, এগুলো অ্যাভেলেবেল থাকে না। তো ওই লোকটা খুব সুন্দর করে শাড়িটা পরছে, আর আমি বলছি তোমরা এত সুন্দর করে গিট টিট দিয়ে কি সুন্দর করে কুচি করে ফেলো, আর আমরা এত কিছু করি, আমাদের শাড়ি পরা এত সুন্দর হয় না, তোমরা যতটুকু সুন্দর করে শাড়ি পরো। তো এগুলো নিয়ে হাসাহাসি করছিলাম। এখান থেকে ওর জন্য দুইটা শাড়ি কেনা হয়। এরপর শাড়ি টাড়ি কিনে এরপর আমরা চলে যাই কাচ্চি ডাইনে খেতে। আঙ্কেল তো আমাদের কাছকে পোলাও বিরিয়ানি খাওয়াবে, কাচ্চি খেতে গিয়েছিলাম বাট কাচ্চি পাইনি, পরে পোলাও খাই। তো অনেক টায়ার্ড ছিলাম আর অনেক খিদাও লেগেছিলো সবারই, যেহেতু বিকালবেলায় বের হয়েছি কিছুই করতে পারিনি। আর আঙ্কেল তো পারে না পুরো সবই প্লেটে ঢেলে দিতে। তো আমরা সবাই মিলে লাঞ্চ মানে ডিনার করি, ডিনার টিনার করে তারপর দেন আমরা আবার রাতে প্রায় 11টার দিকে আপনাদের ভাই এসে আমাকে তুলে নিয়ে যায়। তো কেমন হলো ভিডিও অবশ্যই জানাবেন, আর কি নিয়েছি নেক্সট ভিডিওতে অবশ্যই দেখবেন আমরা কি নিয়েছি। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।